হরিহরপাড়ায় তৃণমূল কর্মীর বাড়িতে বোমা বিস্ফোরণ, আতঙ্কে এলাকাবাসী। মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া থানার অন্তর্গত সলুয়া আকন্দবেরিয়া গ্রামে তৃণমূল কর্মীর বাড়িতে আচমকা বোমা বিস্ফোরণের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। মঙ্গলবার বিকেলে এই ঘটনাটি ঘটে বলে পুলিশ সূত্রে জানা গেছে। কাইম শেখ নামে এক তৃণমূল কংগ্রেস কর্মীর বাড়ির বাথরুমে আচমকায় বিকট শব্দে বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের তীব্রতায় শৌচালয়ের দেওয়াল ভেঙে পড়ে যায়। এলাকাবাসীদের দাবি, এটি কোথাও কোনো সাধারণ দুর্ঘটনা নয়, বরং পূর্ব পরিকল্পিত হামলা। কেউ বা কারা ইচ্ছাকৃতভাবে কাইম শেখকে মারার উদ্দেশ্যে এই বোমা সেখানে রেখে গিয়েছিল বলে অভিযোগ উঠেছে। ঘটনার পরপরই কাইম শেখ এবং তার পরিবারের সদস্যরা বাড়ি ছেড়ে নিরাপত্তার আশঙ্কায় এলাকা ত্যাগ করেন বলে জানিয়েছেন পুলিশ। বিস্ফোরণের খবর ছড়িয়ে পড়তেই গোটা এলাকায় ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়। স্থানীয় বাসিন্দারা আশেপাশের এলাকা ঘিরে ফেলেন এবং পুলিশকে খবর দেন। খবর পেয়ে হরিহরপাড়া থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। বিস্ফোরণের ধরন, ব্যবহৃত বোমার প্রকৃতি এবং কারা এর পেছনে রয়েছে তা জানার চেষ্টা চালাচ্ছে তদন্তকারী দল। তবে ঘটনার সঙ্গে রাজনৈতিক যোগসূত্র রয়েছে কিনা তা নিয়েও জল্পনা শুরু হয়েছে। কাইম শেখ স্থানীয় তৃণমূল সক্রিয় কর্মী হওয়ায় অনেকেই মনে করছেন এটি রাজনৈতিক শত্রুতার ফলও হতে পারে। গ্রামবাসীদের একাংশের দাবি, এ ধরনের হামলার ফলে এলাকা ক্রমশ অশান্ত হয়ে উঠেছে এবং প্রশাসনের তরফে দ্রুত ব্যবস্থা না নিলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। পুলিশ সূত্রে জানা গেছে, এই মুহূর্তে এলাকা শান্ত থাকলেও তদন্তের স্বার্থে নজরদারি জোরদার করা হয়েছে। Bureau report, news NGM.
শুনলেন
এখানে তো আজকে ধরুন যে বৃষ্টি হচ্ছিলো, খানিকটু আগে বৃষ্টি হচ্ছিলো, তো বৃষ্টির সময়তে একটা আওয়াজ হলো। আওয়াজ হলে আমরা মনে হচ্ছে বাস টাস পড়লো। তো ইতিমধ্যে শুনছি নাকি যে বোমার আওয়াজ। এখানে তো আমাদের এই যে কায়ম এমনি সাধারণ ছেলে, এমনি ও তো কোনো কেউ বলতে পারবে না মাস্তান কি কি, ওর বাড়িতে কোনো সমস্যা ওর নাই, কিন্তু এখন ও একটু পার্টিতে ঘোরাঘুরি করে, এই হিসাবে বিরোধী লোক এসে বোমা টোমা মেরে গেল কি কে রেখে গেল, এই হিসাবে হয়তো বম ফেটতেও পারে, এরকম হতে পারে।
কোন পার্টি করে যার বাড়িতে বোমা?
তৃণমূল পার্টির কর্মী মানে হিসাবে তৃণমূল পার্টিতে খাটাখাটি করে, তৃণমূল পার্টির কোনো নেতা ফেতা না।
তাহলে বোমের আঘাতেই এটা হয়েছে।
এটা বোমের আঘাতই হয়েছে। বাড়িতে ওর বাবা মারা গেল কদিন হলো, এবার ওই টেনশনে ওরা আছে। এখন সেই হিসাবে বাড়িতে কেমন হয়, সেই হিসাবে বিরোধী কোনো হয়তো পার্টি এসে বমটা মেরে গেল কি না, সেটা আমরা তখন পর্যন্ত বুঝতে পারিনি।
কিন্তু এই স্থানীয়ভাবে দেখতে পাওয়া গেল যে বাড়িতে তালা মেরে পালিয়ে গিয়েছে নাকি ওরা।
হ্যাঁ, বাড়িতে তালা মারা আছে, বাড়িতে তো কেউ নেই, বাড়িতে তো বাড়িতে অশান্তি, মানে আমার মা,
তাহলে যখন বিস্ফোরণ ঘটে তখন বাড়িতে কেউ ছিল না?
বাড়িতে কেউ ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি মনে করছেন কারা রাখতে পারে বা কিভাবে ফাটলো?
আমার তো মনে বলছে যে ও বম হয়তো কোনো ওর মানে হয়তো কোনো শত্রু যদি থাকে তারা হয়তো রেখে গেছে, কিংবা ওরা হয়তো সেই পানির সময়তে এসে ঝুড়ে গেছে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সিদ্দিক হোসেন।